ঠাকুমা হলে এরকমই ঠাকুমা হতে হবে, তাই না? এরকম ঠাকুমা না হলে নাতি নাতনির সংসার হবে? এত ভালো ঠাকুমার দরকার, বুঝতে পেরেছো? এত ভালো ঠাকুমা না হলে নাতি নাতনির সংসার হবে না, বুঝতে পেরেছো? তো নাতির সংসার জোড়ানোর জন্য দিল্লির থেকে ঠাকুমাকে চলে যেতে হলো, ঠাকুমাকে চলে যেতে হলো দিল্লির থেকে। সে দিল্লিতে কি করতো? কি করতো? রান্না কাজ করতো। এত ঠান্ডা দিল্লিতে, আর দিল্লিতে এত গরম, ঠিক আছে, যেরকম গরম আর সেরকমই ঠান্ডা। আর এবার তো শুনছি আরও ঠান্ডা পড়বে। তো সেইখান থেকে মানে ঠাকুমাকে হায়ার করে নিয়ে যাওয়া হয়েছিল যে ঠাকুমা তুমি আসো, না হলে আমার সংসারটা হবে না। সেটা কে বলেছিল নিশ্চয়ই বলবো তোমাদেরকে। তার আগে চলো ইন্টুটা দিয়ে নিই। ইন্টু দেওয়ার আগে আমি বলছি, আজকে আমার সকল সুরত দেখো না, মানে আমার এত জ্বর, শরীর ধুমছে একদম, এত জ্বর। হ্যাঁ, তবু এসছি যে না একটু ছোট করে একটু ভিডিওটা দিই, তার জন্য আসলাম। আর তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তো বলেই দিলাম আমি কেমন আছি, বুঝতেই পারছো, প্রচণ্ড জ্বর, প্রচণ্ড জ্বর। তো আজকে ছেলে কলেজ থেকে এসে রুমে শুয়ে পড়েছে, ওই ঘরে জল এসছে তো সব জল টল ভরছে, তার জন্য আমি ড্রয়িং রুমে বসেছি আজকে। তো ঠাকুমাকে কে হায়ার করে নিয়ে গেল? মিনাচোর। কেননা মিনাচোরের সংসারটা বসছিল না, তাই তো? হ্যাঁ মিনাচোর, তুই তো যেদিন গেছিস তার পরের দিনই তুই ফোকলার কাছে চলে গেছিস। কেন? ফোকলা নিজে বলেছে যে আমার এক সপ্তাহ পিছিয়ে আসার কথা ছিল, সেখানে আমাকে এক সপ্তাহ আগে চলে আসতে হয়েছে। কার জন্য? তোর জন্য। তুই এত পরিমাণে ওকে ফোন করেছিস, এত পরিমাণে, তাই ওকে চলে আসতে বাধ্য হয়েছিল। তো সেখানে তুই ভাবছিস যে দাদার বিয়ে, আর দাদার বিয়ের মধ্যেই তুই পাঙ্গাটা বাঁধিয়েছিস। সেখানে তোর মাও তোর সহযোগিতা করছে, এখন অবশ্য মা সহযোগিতা করছে না, হয়তো কোনো কারণ আছে, সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে বলবো। তো এখানে আজকে ঠাকুমাকে নিয়ে আমি কথা বলবো। তো ঠাকুমাকে ডেকে নিয়েছিল তার আগেই এই গামলা, যে আমি এরকম একটা কুকীর্তি করতে বসেছি, আর সেই কুকীর্তিটাকে তুমিই পারবে একমাত্র ঢাকতে। কেননা তুমিও তো আমার বয়সে কম কুকীর্তি করোনি, অনেক কুকীর্তি করেছো, ঠিক আছে না? মানে সেই মানুষটাকে দেখলেই বোঝা যায় যে সেই মানুষটা কেমন। একটা মানুষকে দেখলেই বোঝা যায় সেই মানুষটা কেমন। হ্যাঁ, তো সেইখানে গামলা বলেছে আমার ঠাকুমা তো কুকীর্তির মাস্টার।
তো সেই কুকীর্তি একমাত্র সামলাতে পারবে আমার ঠাম্মি। তার জন্য গামলা মিনাচোর কী করলো, ঠাম্মিকে ডেকে নিয়েছিল। ডেকে নিয়ে যখন ভাইয়ের বিয়েতে খুব জুতো পিটা করলো ভাই, আজকে ভাই ভালো কেন জানো তো? শুধু পিলকির জন্য, আর কিছুর জন্য না, বুঝতে পেরেছো? কেননা ওর মা বাবার কমেন্টে যা কমেন্ট আসে সে তো মানে সীমার বার, ঠিক আছে? সেই জায়গাটায় মানে এই কুকীর্তি ঢাকার জন্য ঠাকুমাকে নিয়ে আসলো। এবার যখন ভাইয়ের জুতো মেরে, মানে নিজের একলতি বোন, সেইখানে সেই ভাইকে, মানে সেই ভাই বোনকে থাকতে দিল না, যে না তোর মতন বোনকে আমার এখানে জায়গা নেই, তাড়িয়ে দিয়েছিল। তারপরে কিন্তু আনন্দ ফুর্তি কিন্তু সমানে সবাই করেছিল, যে একমাত্র বাড়ির মেয়ে বাড়িতে নেই, কিন্তু আনন্দ ফুর্তি করতে কিন্তু কেউ কম ছাড়েনি। প্রত্যেকটা মানুষ করেছে আনন্দ ফুর্তি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ আনন্দ ফুর্তি করে চালিয়ে গেছে। সেই জায়গাটায় এই ঠাকুমা বিয়ে থাওয়া যখন হয়ে গেছে, ছেলে অষ্টমঙ্গলায় চলে গেছে, তখন এই ঠাকুমা মানে অষ্টমঙ্গলা হয়তো করে এসছে, তারপরে নাতিকে তো বোঝাতে হবে, নাতিকে না তো না বোঝালে তো হবে না। এইবার ব্রেন ওয়াশ করতে বসেছে কে? তার ঠাকুমা। তার ঠাকুমা যে এই আমাদের ধবলি, ধবলি এত পয়সা কামাবে, তোরা পয়সার উপরে বসে থাকবি রে, পয়সার উপরে। কেননা একা তো সিলমোহর লাগিয়ে নিয়েছে গায়ে, পরকীয়া সিলমোহর। তাহলে পরকীয়া সিলমোহর যখন লাগিয়েছে, তাহলে ওর ভিডিও হুড় করে মানুষ দেখবে, প্রত্যেকটা মানুষ ওর ভিডিও হুড় করে দেখবে। কেন? যে সন্দীপকে ছেড়ে এসে ও কি করছে না করছে, বাচ্চাটাকে রেখে এসছে, এবার প্রত্যেকটা মানুষ দেখবে। এবার কেউ সাপোর্টে দেখবে, কেউ বিন সাপোর্টে দেখবে, বুঝতে পেরেছো? যারা সন্দীপের পক্ষবাদী তারাও দেখবে, যারা মিনাচোরের পক্ষবাদী তারাও কিন্তু দেখবে, কেননা সিলমোহর লাগানো, আগে পিছনে সিলমোহর লাগানো, বুঝতে পেরেছ? এইবার ঠাকুমা বুঝিয়ে সুঝিয়ে যাই হোক কালী পুজো রাত্রিরে ওকে ডেকে নিল যে আয়, এখানে কালী পুজো হবে, কালী পুজোর বাহানাতে তুই ঢোক। তার আগে মিনাচোর কি বলেছিল? আমি ভিক্ষামার বাড়ি আছি। ভিক্ষামার বাড়ি তো ছিল না, সেটা আমরা পুরো পেয়ে গেছি অরসের ভিতর থেকে। নোংরা নোংরা জিনিস পুকুরে ঢালা ছিল, ভাসছিল, সেইগুলো পর্যন্ত ক্যাপস করে অরস দেখিয়েছিল।
দোকানে বসতো, সেটাও অরুষ দেখিয়েছে। অরুষ এমন কিছু নাই যে অরুষ দেখায়নি, সব কিছু দেখিয়েছে। তো সেখানে ও কিন্তু মানুষকে প্রুফ দিতে চেয়েছিল যে আমি ভিক্ষামার বাড়িতে আছি, আদৌ কিন্তু ও ফোকলার বাড়িতে আছে। ওর জন্যই কিন্তু ফোকলাকে ও আগেই ডেকে নিয়েছিল, তাই না বন্ধুরা? তো এই যে একটা চরিত্রহীনা বুদ্ধি ঠাকুমা, সত্যি ঠাকুমা তুমিই পারো নাতি নাতির সংসার বসাতে, তাই না? তোমার মতো ঠাকুমা না হলে চলে বলো দুনিয়াতে? হ্যাঁ, তুমি তোমার মতো যারা ঠাকুমা আছে তারাই পারবে যে নাতি নাতনি সংসার কিভাবে বসাতে হয়, আর সেইটা তুমি বসিয়ে দিয়েছো। কিন্তু ভেবেছো একবারও ঠাম্মি যে একটা বাচ্চা দুধ খেত, সেই বাচ্চাটাকে রেখে এই ধবলি চলে এসছে তোমার ছোট্ট মিনা সোনা, হ্যাঁ বুঝতে পেরেছো? ওর জন্যে এই নেচারের জন্যে হয়তো তোমার ছেলে বৌমা তোমাকে পাত্তা দেয় না। এই বয়সেও তোমাকে পরের বাড়ি মেহনত করে কাজ করে খেতে হয়। আমরা এই সংসারে রান্না করতে গেলে মানে আমরা বুঝতে পারি কাজ করতে গেলে যে ঠান্ডার দিনে হিলা যায় না, তোমার তো অত বয়স হয়ে গেছে, সেখানে তুমি কিভাবে হেলো, হ্যাঁ তুমি কিভাবে হেলো সেইটা বোঝা গেছে। কেননা তোমার কিছু ব্যবহারের জন্য তোমার ছেলের বউ ছেলে তোমাকে রাখে না, রাখে না। আগে হয়তো বলেছি যে একটা মা রাখতে পারিস না, কিন্তু সেই একটা মার যে কত গুণ আছে সেটা তো বুঝিনি, সেটা তো তলে হাত দিইনি। আজকে যদি তোমার বোনের ঠাম্মি, তোমার বোনের জামাই যদি না বলতো, সেইটা আমরা সীমার ভিডিওর থেকে যখন তোমার এই ধাবলা চলে গেছিলো ফোকলার কাছে, তখন সারা প্রুফ দিয়ে গেছিল, বুঝেছ? সেইখানে তুমি যে কত ভালো মানুষ, তোমার জামাই একে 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 প্রুফ দিয়ে রেখেছে। এমনকি তোমার মেয়ে শুদ্ধ, তোমার মেয়ে শুদ্ধ, তোমার যে বোনের মেয়ে আর বোনের জামাই, সে একে একে তোমার প্রুফ দিয়েছে যে তুমি কি ধরনের একটা বয়স্ক মহিলা, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো তুমি এই যে তোমার পেকে পোকে সব তালতলায় চলে গেছে, সেইখানে থেকেও তোমার বুদ্ধি হয়নি যে একটা ছোট বাচ্চা আছে, সেই জায়গা থেকে পারতে না নাতিটাকে বুঝিয়ে সেই সংসারে ফিরে দিতে? কিন্তু না, বাবা নাতি চাচ্ছে না ওখানে যেতে। নাতি এখন ফোকলার সঙ্গে সংসার করবে, আর সেটা কে জুড়বে? সেইটা জুড়বে এই ঠাকুমা।
এই ঠাকুমা, ঠিক আছে? তো এই ঠাকুমা এরকম চরিত্রহীনার একটা মেয়ে ছেলে বলে, এরকম একটা মানুষ বলে, তার জন্য ছেলে বৌমা ওকে বাড়িতে জায়গা দেয় না। আজকে নাতি বউকে কেন বেশি মিশতে দিচ্ছে না ঠাকুমা তোমার সঙ্গে? কেন? কেন সে চোখে চোখে রাখছে? সে কেন হাতের নাগালে রাখছে? জানে যে আমার মেয়ের সংসারটা তোমার শাশুমা বরবাদ করেই দিল, এবার আমার ছেলের সংসারটা বরবাদ না করে। হয়তো নাতি বউটারও অন্য জায়গায় সংসার নাও পেতে দিতে পারে। এরকম ঠাকুমা না যে পেতে দেবে না। ঠাকুমা নাতি বউ যদি অন্য কারোর সাথে ইন্টু বিন্টু সিন্টু করে, আর ঠাকুমাকে যদি বলে ঠাকুমা ওইখানে আমার সংসারটা পেতে দাও, এই ঠাকুমা তা দেবে, এই ঠাকুমা সেটা দেবে, কিছু দিক আর না দিক এই ঠাকুমাটা সেটা দেবে। যেরকম মিনার দিয়েছে, মিনা চেয়েছিল ফোকলার সঙ্গে সংসার করবে, আজকে মিনার সংসার পেতে দিয়েছে, তাই না? তো কতদিন ঠাকুমা এরকম নীলা খেলা তুমি করবে? কতদিন চলবে তোমার এই নীলা খেলা? উপরে ভগবান আছে, সেটাকে ভয় পাও। তো উপরে ভয় আছে, বয়স তো তোমার অনেক হয়েছে ঠাম্মি। এখন একটু হরে কৃষ্ণ নাম নিলে হয় না? ভগবানের নাম নিলে হয় না? এখনও তোমাকে এই নচ্ছরপানাই করতে হবে যে নাতি নাতনির সংসার নষ্ট করে আর একজনের সঙ্গে বসিয়ে দিচ্ছ সংসার। ঠাকুমা, হ্যাঁ, ওই জন্যই তো মিনা দূর দূর করে আবার ঠাকুমাকে নিয়ে আসলো যে আমার ঠাম্মি যদি আমার পাশে থাকে তাহলে আমার কোনো ভয় নেই, তাই না ঠাম্মি? ঠিক বলেছি না? এটাই তুমি পারবে, তাছাড়া কিচ্ছু পারবে না। তুমি ভগবানকে ভয় পাও না। ভগবানকে যদি ভয় পেতে না, তাহলে এরকম মানে একটা দুধের বাচ্চার কাছ থেকে মাকে ছিনে নিয়ে আসতে না, তাই না? তার সঙ্গে তোর মা বাবা সামিল আছে, সেটা সামিল কে করিয়েছে? তোমার মতন একটা ঠাম্মি। তার জন্যই তো ঠাম্মিকে এত ভালোবাসে, এত ভালোবাসে ঠাম্মিকে। ওই আর একটাও তো গণেশ পেটুক আছে, শুধু খাই আর খায় আর আগ লাগায়, নটুবাবু খুব পেটু, হ্যাঁ, সে বসে থাকে, তার তো কোনো কাজকর্ম নেই। সেই অকর্মার নাতিটাকে তুমি ভালোবাসো না?
না তোমাকে পাত্তা দেয় না ঠাম্মি? দেখিস হনুমান মাংকি, তোর আবার বউটাকে দেখিস তোর এই ঠাম্মি অন্য জায়গায় গচিয়ে না দেয়, যেরকম মিনাকে দিল গচিয়ে। আর সেটা এখন সবাই মিলে তোরা জোট বেঁধে সাপোর্ট করছিস। একদিন এই তোদের ঘরের বউটাও কিন্তু চলে যাবে, আর সেদিন ওদের বাড়ির লোকগুলো ঠিক তোরা যেরকম ওই নষ্টা বুনুটাকে, নষ্টা মেয়েটাকে, নষ্টা নাতিটাকে সাপোর্ট করছিস, ওকেও কিন্তু ওর ফ্যামিলি এইভাবেই সাপোর্ট করবে। যেইভাবে এই মিনার বাবা অসুর খুদার খাসি যে সন্দীপকে মেরেছিল, এরকম কিন্তু এই হনুমান মাংকিও কিন্তু মার খাবে। ভগবান ওপর থেকে সব দেখছে, সব দেখছে, ঠিক আছে? তো ঠাকুমা বলি কি, তোমার তো অনেক বয়স হয়ে গেছে, এখন না হয় এসব নাই করলে, এখন একটু ভগবানের নাম নাও, হরে কৃষ্ণর নাম নাও, তাই না? এসব তো জীবনে অনেক করেছো, অনেক করেছো, অনেক করেছো। ঠাম্মি, তোমাকে দেখলেই বোঝা যায় যে তুমি কত রসালা মানুষ। কিভাবে যে তুমি ইয়ংকালে ছেলেদেরকে পটকিয়েছো সেটা তোমার বডি ল্যাঙ্গুয়েজেই বলে দেয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, তোমার বডি ল্যাঙ্গুয়েজে বলে দেয় যে তুমি কীরকম ছিলে আর কীরকম ছিলে না। তার জন্যই তো দেখো এখনও দিল্লিতে পরের বাড়িতে কাজ করে তোমাকে খেতে হচ্ছে এখনও। আর কতদিন করবে ঠাকুমা, কতদিন করবে আর? একটা এই মিনাচোরে নাতনির সংসার সন্দীপের সঙ্গে জুড়ে দিতে পারলে না, কিন্তু আর একটা সংসার অন্যদিকে অন্য একটা ছেলে যার নাকি চরিত্র ঠিক নাই, যার কাছে বউ টেকে না, সেটা জানার পরেও তুমি তোমার নাতিটাকে সেই একটা মানুষের হাতে তুলে দিলে। সন্দীপ কি তাই ছিল? তাই ছিল? আসলে সন্দীপ এরকম না বলেই তো সন্দীপকে তোমরা মেনে নিতে পারো না, সেটা হাড়ে হাড়ে বোঝা যায়। সন্দীপ যদি নষ্টা চরিত্রার ছেলে হতো, বউকে এসে খাম্মা খেয়ে এসে দুমাদুম পিটাতে পারতো, যদি টর্চার করতে পারতো, তাহলে সন্দীপ ভালো ছিল। সন্দীপ তো গাধা, এক নম্বরের গাধা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার এইটুকু আমি বললাম ছোট করব, তো ছোটই করলাম, ভালো লাগছে না, এখন আমি ঢুস করে শুয়ে পড়বো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো বন্ধুরা।